প্রতি বছরের মতো এবারও ত্রিপুরা মহাকরণ কর্মচারী সমিতি দুর্গাপুজোর প্রাক লগ্নে মহাকরণে কর্মরত সাফাই কর্মী এবং মহাকরণের ক্যান্টিনে কর্মরত কর্মীদের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি শ্রী সুব্রত দেব পুরকায়স্থ, সম্পাদক শ্রী সৈকত কুমার দাস, সভাপতি শ্রী দেবল আচার্য এবং সহসভাপতি শ্রী মন্তোষ নাহা এবং বিশেষ অতিথি শ্রী লোকেশ দেববর্মা।
স্বাস্থ্যই সম্পদ। আর এই সুস্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং সুষম আহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর মহাকরণে চাকুরিরত কর্মীরা যে স্বাস্থ্যকর পরিবেশে কাজ করতে পারছে, এটা সম্ভব হচ্ছে একমাত্র মহাকরণের কর্মরত সাফাই কর্মীদের অক্লান্ত পরিশ্রমের ফলে। এটাই বিশ্বাস করে মহাকরণ কর্মচারী সমিতি। আর তাদের এই কাজের প্রতি শ্রদ্ধা ও সম্মান জ্ঞাপনের লক্ষ্যেই প্রতি বছরের মতো এবারও মহাকরণ কর্মচারী সমিতির মহাকরণের সাফাই কর্মী এবং ক্যান্টিন কর্মরত কর্মীদের মধ্যে বস্ত্র বিতরণ করে। এই অনুষ্ঠানের মুখ্য পৃষ্ঠপোষক এবং প্রধান অতিথি ছিলেন সমিতির প্রাক্তন সম্পাদক শ্রী সুব্রত দেব পুরকায়স্থ। তাছাড়া উপস্থিত ছিলেন সম্পাদক শ্রী সৈকত কুমার দাস, সভাপতি শ্রী দেবল আচার্য, সহসভাপতি শ্রী মনতোষ নাহা এবং বিশেষ অতিথি শ্রী লোকেশ দেববর্মা। অনুষ্ঠানের সূচনা হয় মঞ্চে উপবিষ্ট গুণীজনদের মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে। এরপর সদ্য প্রয়াত সাফাই কর্মী শ্রীমতী শিল্পী দাসের স্মরণে নীরবতা পালন করা হয়। এরপর শুরু হয় মূল অনুষ্ঠান বস্ত্র বিতরণ। সবশেষে ছিল ফটো সেশন।